হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনের চমৎকার ড্রেস চলে আসছে, যেটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে থাকবে। কারণ আমাদের ব্লক প্রিন্টের প্রত্যেকটা ড্রেসের আমরা কালার গ্যারান্টি দিচ্ছি। জাস্ট আপনি হচ্ছে ধোয়ার পরেও যদি কালার ব্লিড করে, সেক্ষেত্রেও এই সুন্দর ডিজাইনটা কিন্তু আপনার রিটার্ন পাওয়ার ফ্যাসিলিটিস আছে। সো আপনি নিশ্চিন্তে পারচেস করতে পারেন, কারণ যেহেতু কালার গ্যারান্টি পাচ্ছেন এবং স্পেশালি কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে অর্কো সেন্সুরি বয়েলের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে 46 লং থাকবে, 60 প্লাস হচ্ছে বডিটা পাবেন। আর এগুলি যা দেখেন সব এরকম মাল্টি কালার ব্লক প্রিন্ট করা থাকবে। আর কাপড়টা কিন্তু একদম কোয়ালিটিফুল একটা কাপড়, খুবই সফট, খুবই মোলায়েম। দামানও কিন্তু সুন্দর, কিন্তু মাল্টি কালার থাকবে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুপাশে কিন্তু প্রিন্টের ডিজাইনটা খুবই ইউনিক একটা প্রিন্টের ডিজাইন। আর এগুলির প্রাইস পাচ্ছেন মাত্র 1050 টাকা। এটা হচ্ছে হাতাটা থাকবে, কারণ যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ, সো আপনি নিশ্চিন্তে পারচেস করতে পারেন। কারণ 600-500 টাকায় ব্লকের ড্রেস কিনে এক মাস দু মাস ইউজ করার পর আর হচ্ছে কালার থাকে না। সেখানে DressBon আপনাকে কোয়ালিটি গ্যারান্টি দিচ্ছে, যেমনি কালার তেমনি কাপড়ের, এক বছর পরবেন কালার যা আছে তাই থাকবে। এটা হচ্ছে দোপাট্টা পাবেন, অল ওভার দোপাট্টাতে হচ্ছে এরকম মাল্টি কালার ব্লক প্রিন্ট করা থাকবে, সাথে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল কিন্তু অ্যাটাচ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।